আজকে আমরা ক্লাস সিক্সের বাংলা বইয়ের সাতান্ন নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে সাতান্ন নম্বর পৃষ্ঠে একটি কাজ আছে। এখানে বলা হয়েছে উপরের লেখাটি কি নামে পরিচিত, মানে পরিচিত, লেখাটি পড়ে কি বুঝলাম। তারপর বলা হয়েছে এর ব্যবহার কি। দেখো এইটা আমরা কিভাবে সমাধান করব। দেখো, যদি এখানে প্রশ্ন ওরকমের দেওয়া নাই, আমি দিয়ে মানে এখানে দেওয়া হয়েছে যে প্রশ্ন এক দুই সুবিধার জন্য দেওয়া হয়েছে। যাই হোক, ওখানে লেখা ছিল এভাবে, উপরের লেখাটি কি নামে পরিচিত? উত্তর হবে উপরের লেখাটি ব্যানার নামে পরিচিত। এরপর দেখো, লেখাটি পড়ে কি বুঝলাম? উত্তর হবে কি, ব্যানারটি বা লেখাটি পড়ে বুঝলাম বাংলা নববর্ষের শুভেচ্ছা জানানো হচ্ছে। এর ব্যবহার কি? ব্যানার মূলত শোভাযাত্রার কিংবা কোনো তথ্য বা বক্তব্য জানানোর জন্য ব্যবহার হয়। তো এতটুকুই ছিল সাতান্ন নম্বর পৃষ্ঠার কাজ।